ইল্লাল্লাহ বলে দিয়েছি এজন্য আমরা জান্নাতে চলে যাব? নবীজি বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ বলে জান্নাতে যাবে, আপনি মৌলভী সাহেব বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ বলে জান্নাতে যাবে না। এই যে ধর্ম না জানার সমস্যা, এই যে ল্যাক অফ নলেজ, এই যে ল্যাক অফ ইসলামের ভাবনা থেকে আমরা জানি না, ফলে আমরা কনফিউজ হয়ে যাই, আমাদেরকে ডাইভার্ট করে দেওয়া হয়, আমাদেরকে মিসগাইড করে দেওয়া হয়। না না, শুধু হাদিস জানলে হবে না, শুধু কোরআনের আয়াত পড়লে হবে না, অবশ্যই আপনাকে তার কনটেক্সট জানতে হবে। যখন আপনি ফতোয়ার বিষয়ে আসছেন, যখন আপনি কোনো ইবাদতের ক্ষেত্রে আসছেন, তখন আপনাকে এটা বুঝতে হবে, না হলে আপনি হাদিসের মধ্যে দাঁড়িয়ে পেশাব করা পেয়ে যাবেন। হাদিসের মধ্যে দাঁড়িয়ে পেশাব এসছে মানে তো আপনি দাঁড়িয়ে পেশাব করতে পারেন না। হাদিসের মধ্যে দাঁড়িয়ে পানি খাওয়া এসছে তো আপনি তো দাঁড়িয়ে পানি খেতে পারেন না। তাহলে আপনার আমার জন্য কনটেক্সট জানা, কোরআনের আয়াতের অবতীর্ণর কারণ জানা এবং আপনার বিশ্লেষণের প্রয়োজন আছে। এই জন্য আপনাকে কোনো ভালো আলেমের সহবতে আসতে হবে যিনি আপনাকে এটা ব্যাখ্যা করে দেখাবেন। যেমন আমি আপনাদেরকে বললাম, হাদিসে এসেছে যে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে সে জান্নাতে যাবে, তাহলে আমরা সকলেই জান্নাতি। আপনিও বলবেন হ্যাঁ, কিন্তু আমি বলছি যে না। কেন না বললাম? যদি আপনি এই কথার উপরেই আপনার ঈমান তৈরি করেন তাহলে শুনুন, আল্লাহর নবীর জামানায় একদল লোক ছিল যাদেরকে মুনাফিক বলা হতো। আমরা সবাই জানি, we all are knew that they are hypocrite, মুনাফিক। মুনাফিক কারা? মুনাফিক আল্লাহর নবীর জামানায় সাহাবাদের সাথে ঘুরতো, তারা নামাজ পড়তো, তারা রোজা রাখতো, তারা হজ করতো, তারা বিভিন্ন ইসলামের হুকুম আহকাম মানতো, হাত্তাকে তারা সাক্ষ্য দিত। আল্লাহর কোরআনুল কারীমে তাদের কাছে এসেছে, তাদের ব্যাপারে আয়াত এসেছে, ইজা জাকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ। The hypocrite, মুনাফিক, তারা আসবে হে নবী, তারা এসে বলবে আমরা সাক্ষ্য দিচ্ছি, we are declaring that you are the prophet of Allah. আপনারা যারা পিছনে আছেন যদি চেয়ারগুলো সামনের দিকে নিয়ে আসতে পারেন, নিয়ে এসে বসতে পারেন, অসুবিধা নেই। এদিকে নিয়ে এসে বসলে অসুবিধা নেই, আপনাদেরও কথা বলতে ভালো হবে, আমারও আলোচনা করতে সুবিধা হবে, কারণ আমি একবার এদিকে ওদিকে দেখছি। নবীজি বলছেন, কোরআন বলছে মুনাফিকরা আসবে আর সাক্ষ্য দিবে আপনি আল্লাহর নবী। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বললে যদি জান্নাত যাওয়া যেত মুনাফিকরা জান্নাত যাবে, বাট আমরা জানি নবীজি বলেছেন, কোরআনে আল্লাহ বলেছেন মুনাফিকরা জান্নাত যাবে না। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ যথেষ্ট নয় আপনার আমার জন্য। কতক্ষণ পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহ যথেষ্ট নয়? যতক্ষণ না লা ইলাহা ইল্লাল্লাহর আমি ভেতরের গুরুত্বটা বুঝি। আপনারও নামাজ আছে, মুনাফিকদেরও নামাজ ছিল, সাহাবাদেরও নামাজ ছিল। আমরা যারা বর্তমান যুগের নামাজি, বর্তমান যুগের মুসল্লি, আমাদের নামাজ মুনাফিকদের অন্তর্ভুক্ত না সাহাবাদের অন্তর্ভুক্ত, এটা কি করে বুঝবো আমি?
বাহ্যিক নামাজ তো সবাই একসাথেই পড়েছিলেন না, মুনাফিকরা নবীজির সামনে দাঁড়িয়ে নামাজ পড়েছিলেন। তাহলে এটা নিশ্চিত জানতে হবে যে নামাজ যথেষ্ট নয় আমাদের জন্য, এজন্য যে যতক্ষণ না আমরা ইমানের বিষয়টা না বুঝতে পারি। সম্মানিত হাজির, সম্মানিত মুসল্লি, ইসলামের আদর্শকে বোঝা আমাদের জন্য জরুরি। It is important and it is a basic. That why qala Nabi sallallahu alaihi wasallam talabul ilmi faridatun ala kulli muslim. It is a mandatory, it is a compulsory for all the believers to seek the knowledge. জ্ঞান অর্জন না করা পর্যন্ত আপনি কখনো ইসলামকে বুঝতে পারবেন না। জ্ঞান অর্জন করার মাধ্যম কোন হাক্কানি আলেমের সোহবতে এসে আপনাকে জ্ঞান অর্জন করতে হবে। না, আপনি পারেন না। আপনি কোরআন পড়তে হবে অবশ্যই আপনাকে, কিন্তু কোরআন পড়ে আপনাকে বুঝতে হবে মিথ্যা বলা যাবে না। হাদিস পড়তে হবে, হাদিস পড়ে আপনি জানতে পারেন সুদ নেওয়া যাবে না, জেনা করা যাবে না। কিন্তু কোরআন এবং হাদিস পড়ে আপনি এই সিদ্ধান্ত নিতে পারেন না যে আপনাকে কতক্ষণ পর্যন্ত আপনার তারাবির নামাজ হবে, কত রেখাত তারাবির নামাজ হবে, কত লম্বা সময় ধরে তারাবির নামাজ পড়া উচিত ছিল। এটা নিয়ে আলোচনা করতে গেলে আপনাদেরকে ফকিহদের কাছে আসতে হবে, হাক্কানি আলেমদের সোহবতে বসতে হবে, তাদের সাথে আপনাকে ডিসকাস করতে হবে। নাহলে আপনি জেনে নিন, আপনার কথা মতন আপনি মুনাফিকদেরকে আপনি বলতে পারেন না যে তারা জাহান্নামী। তাহলে আমাদের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার সঙ্গে সঙ্গে আমাদের কিছু জিনিস, বেসিক জিনিস আমাদের মধ্যে আনতে হবে, তা হচ্ছে ইসলামের হুকুম এবং আহকাম। এক, আল্লাহর প্রতি ইবাদত, দয়ার নবীর প্রতি ভালোবাসা। দয়ার নবীর প্রতি ভালোবাসা মানে এই নয় যে আমরা নবী দিবসে পতাকা উড়িয়ে নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ স্লোগান দিয়ে দিলাম মানে নবীকে ভালোবেসে ফেললাম। নবীকে ভালোবাসার পদ্ধতি সাহাবাদের জীবন থেকে নিতে হবে। ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে নবী আপনি বলে দিন, তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও, তোমরা যদি আল্লাহর মুহাব্বত পেতে চাও, ফাত্তাবিউনি, আমি রাসূলুল্লাহ আমার ইত্তেবা করো, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। তিনটা কন্ডিশন দিয়ে দেওয়া হলো, তিনটা শর্ত দিয়ে দেওয়া হলো, তিনটা হালতের কথা বলে দেওয়া হলো। ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও। নাম্বার ওয়ান, আমরা প্রত্যেকেই চাই যে আমরা আল্লাহর ভালোবাসা পাই। আল্লাহ রিটার্ন ব্যাক দিচ্ছেন, ফাত্তাবিউনি, হে নবী আপনি বলুন আমার ইত্তেবা করো। So the following of the our prophet is mandatory. আপনি এটা বলতে পারেন না যে নবীর কথা কোরআনের সাথে কনফ্লিক্ট করলে নবীর কথা মানবো না। এ কথা বলা মানে তো আপনার ঈমান চলে যাবে। আজকে একদল যুবক বলছে হাদিসে এলে ভালো, না হলে কোরআন যা বলছে মানবো। আপনারা জানেন যে আহলে কোরআন একটা দল বেরিয়েছে আমাদের মাঝে। আহলে কোরআন তারা বলে কিচ্ছু বুঝি না, কোরআনের মধ্যে সবকিছু আছে, আমরা কোরআন মানবো। এই ফিতনা মুসলিম সমাজের জন্য বড় ভয়ঙ্কর দিক নিয়ে বাংলাদেশ এই ফিতনাকে ঘিরে ফেলেছে।
নবীর ইত্তেবা কি? সাহাবাদের জীবনী থেকে নবীর ইত্তেবা নিতে হবে। সাহাবারা নবীর অনুসরণ কিভাবে করেছেন, সাহাবাদের নবীর আনুগত্য কিভাবে করেছেন, সাহাবারা নবীর সাথে কি বিহেভ করেছেন, আমাদেরকেও আমাদের জীবনে ওই ভাবনা আনতে হবে। আমরা নবীকে দেখিনি, কিন্তু আমরা সাহাবাদের ফিলিংসটা বুঝতে পেরেছি। আমরা দেখেছি সাহাবারা কিভাবে নবীর সাথে বিহেভ করেছেন, ওই ফিলিংসটা কি ছিল। কোরআনের কারিমে সাহাবাদের ফিলিংস কোথা থেকে এসেছে, সাহাবাদের অ্যাটিটিউড নবীর প্রতি কোথা থেকে এসেছে?
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতুকুম ফাওকা সাউতিন নবী। হে ঈমানদারেরা, হে বিশ্বাসীরা, তোমরা তোমাদের কণ্ঠস্বরটা নবীর কণ্ঠস্বরের উপরে তুলে দিও না। আল্লাহ পাক কোরআনুল কারীমে ঈমানদারদের প্রতি নবীর ব্যবহার, নবীর প্রতি অ্যাটিটিউড, নবীর প্রতি বিহেভিয়ার কেমন হবে আল্লাহ কোরআনে জানান।
নবীর সামনে তোমরা তোমাদের গলার আওয়াজ তুলে দিও না। নবীর সামনে গলার আওয়াজ চেঁচিয়ে কথা বলে দিলাম, কি হবে? বেঈমান হয়ে যাব না? কাফের হয়ে যাব না? কোরআন তো এরকম কথা বলেনি। কিন্তু কোরআন কি বলছে? ইনডাইরেক্টলি আপনাকে কি বলছে? আপনাকে ইনডাইরেক্টলি কোরআন বলছে, যদি তোমরা নবীর সাথে এই বিহেভিয়ার রাখো, যদি তোমাদের বিহেভিয়ার নবীর প্রতি কি থাকে, তোমরা একে অপরের সাথে যেমন করে কথা বলো, বা'দুকুম লিবা'দিন ওয়ালা।